সোয়েটার পরো।
কালকে
আজকে একদম ঠান্ডা নেই কিন্তু।
ওই তো, হ্যাঁ, মাই তো, মাই নিয়েছে, মাই নিয়েছে, কেউ নেয়নি।
এবারে 25শে ডিসেম্বর ঠান্ডা ছাড়াই হবে।
এই যে মা নিয়েছে, মাই নিয়েছে, মাই নিয়েছে।
কালকে আমার আর কৌশিকের ফোনটা একই রকমের কভার দেওয়া, বুঝলি তো? কৌশিকের হাতে নিয়ে এরকম করে নাড়িয়ে ম্যা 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 ম্যা। কই মামা? যাবো তো মামা বাড়ি আমরা।
এদিকে করো,
দেরি আছে।
30টা হয়নি,
সর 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 সর, আমি ফল দিয়ে ঘুরি, তারপর তো পড়াবো।
ঘুরিয়ে নি।
কি বাবা
বাবা পড়াবি না, বাবা দেরি হয়ে গেছে।
বাবাই পড়াবে না পড়া,
হয়ে গেল। এইটা এই ছোটখাটো কাজ বাবাকে দিও না।
নে পড়িয়ে দেবে। সারাদিন চিৎকার করতে থাকবে না হলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। শান্তি শান্তি। আরে বোতামটা কোথায়, কার ঘরে? ও এরকম এলোমেলো কেন, একটা উপর নিচে। হ্যাঁ বাবা।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 11:10। কালকে রাত্রিবেলা ভিডিও দেওয়া হয়নি, বিয়ে বাড়ি থেকে অনেক রাতে এসেছি। তো সকালবেলা উঠে আগে ভিডিওটাকে এডিট করলাম, এডিট করে জাস্ট এখন রেন্ডারে বসিয়েছি। ভিডিওটা আপলোড করবো একটু পরে। আর মেয়ে সকাল সকাল উঠে খাওয়া দাওয়া করে খেলতে বসে গেছে, পিসির সঙ্গে ঘরে গিয়ে রান্নাবাটি খেলছে। আর অরিন্দম বেরিয়ে গেছে অফিসে, আর আমিও যাবো একটু পরে হসপিটালে। এই আর কি। চলো আজ আগে ভিডিওটাকে আপলোড করি, তারপরে আবার আসছি। বাজে এখন 11:45। আমার স্নান হয়ে গেছে, স্নান টান কমপ্লিট করে এখানে হচ্ছে খোড়া কমপ্লিট করে এখন যাচ্ছে হচ্ছে হসপিটাল। তো মেয়ের আপেল আর ইয়ে নেই, কি বলে লেবু, তো আপেল লেবুটা আগে কিনবো, কিনে ঘরে দিয়ে তারপরে যাব। কারণ আস্তে আস্তে আমার প্রায় 1:30 1:45 বেজেই যায়, 1:30 কি আরো বেশি, 1:45 মতন বেজে যায়। আর এখনও তাড়াতাড়ি খাওয়াও হয়ে যায়, যেহেতু সকালবেলাটা ব্রেকফাস্টের পর আর সেরকম কিছু দিই না, আর ওই জন্য লেবু রসটা খেয়ে ঘুমায়। এবার আস্তে আস্তে দেরি হলে বেচারা লেবু রসটা খাওয়া হবে না। তার থেকে কিনে রেখে দিয়ে যাই, আমিও টেনশন ফ্রি থাকবো। আর আজকে না ঠান্ডা অতটা লাগছে না, ওই জন্য সোয়েটার ফোয়েটার নিলাম না। আমাদের ইয়েতে এসে দেখাবো, বাগান যেটাতে ছিল ওটার কি অবস্থা হয়েছে এসে দেখাচ্ছি। চলো আগে নিয়ে আসি আপেল লেবুটা। হয়ে গেছে ফল নেওয়া, একটা পেঁপে নিলাম, লেবু নিলাম, আর আমাদের আপেল, মেয়ের আপেল। এই মেয়ের জন্য বালি আপেলটা নিই, বালি আপেলটাই খেতে পছন্দ করে, না হলে না ওই শক্ত শক্ত হয়ে থাকলে খেতে পারে না, খেতে চায়ও না অ্যাকচুয়ালি। ওই আর কি, চলো দিয়ে দেবো, দিয়ে তারপরে ওখান থেকে অটো। এই যে মিহিরানি খাওয়া দাওয়া কমপ্লিট। হ্যাঁ, আসলে আমার ব্যাগটাকে চেক করবে কি আছে ব্যাগে। আজকে ব্যাগে কিছু নাই।
আজকে ব্যাগে কিছু নাই। চলে এসেছি হসপিটাল থেকে, বাজে এখন 2টো। আরেকজনের এদিকে খাও খাও কমপ্লিট। মা কি করবে? এটা পড়বে? মা এটা পড়বে এখন? তা ইয়ে তা কার এটা বলো?
এদিকে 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 এদিকে, আমি কিন্তু চলে যাবো এক্ষুনি।
ছা ছাইয়ে ছা ছাইয়ে ছা ছাইয়ে কি করবো? এইটা কার? তোমার ওটা তোমার ফোন নিয়ে নিয়েছে আমার হাত থেকে কিন্তু ফোনটা। এই দেখো আমার মা কি পরেছে, দেখি। ও বাবা হামি খাচ্ছ? আবার হামু খাচ্ছ তুমি? ওরে বাবালে, ওরে বাবালে, শোন, ওটা কে? ওটা কে? ওটা মিহি। ওটা কে? কে ওটা? ওটা মিহি। কে ওটা? ওটা আমার সোনা মাম্মা, এটা মিহি মাম্মা। ওলে হামি খাচ্ছে, ওরে বাবা জড়িয়ে ধরছে আবার, দেখো অবস্থা, জড়িয়ে ধরে হামি খাচ্ছে, এমনি করে জড়িয়ে ধরতে হয়। ওলে বাবালে, তোদের মিথ্যে মিথ্যে কার জামা পরেছো? মামালে মামাটা সোনা মামা জামাই, ওরে মামা নি। মাকে হামি দেবে না কিন্তু, মাকে কিন্তু একটাও হামি দেবে না। দেখি মাকে কিন্তু একটাও হামি দেবে না, দেবে না। দেখি দেখি মাকে হামি দিচ্ছে কিনা, দেখি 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 দেখি। ওলে বাবালে, এটা হচ্ছে নতুন ট্রিক। দেখি মাকে একটাও হামি দেবে না, মাকে কিন্তু হামি দেবে না। দেখি দেখি মাকে হামি দিচ্ছে নাকি, দেখি।
মাকে দেখতে পাবো।
নতুন খেলা শিখেছে, যা পায় এখান থেকে সব। এই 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 যে নিচে, ওই যে সাবান, সাবানের কেস সব নিচে। চলো মজিক করে নিয়ে আসি। হ্যাঁ মা, মজিক করে নিয়ে আসি। মজিক কি হবে? গিলি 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 পুশ ম্যাজিক। তখন বলছিলাম না আমাদের ছাদটার দশা একবার দেখাবো। দেখো একটা পাইপ লাইন দিয়ে কোথাও থেকে একটা জল লিক করছিল, কন্টিনিউ জলটা পড়েই যাচ্ছিল। তো কোথা দিয়ে লিক করছে সেটা খুঁজে বার করার জন্য অবস্থাটা দেখো। এই দেখো, এই হচ্ছে এখন আমার বাগানের দশা, কি অবস্থা গাছগুলোর, সব এই পাশে এরকম ভাবে পড়ে রয়েছে। তাও ভালো যে লিকেজটা খুঁজে পাওয়া গেছে, এই করে ওরা এখন সারাচ্ছে। সময় লাগবে কয়েকদিন এসব করতে করতে। দিয়ে যাই আমি এখন নিচে। হ্যাঁ এই যে মজিকের চোটে সাবান ভেঙে চৌচির হয়ে গেছে, এই যে মামাম, ওই যে সোনটা মাম্মাম, এই যে, এই তো নিচে মা, নিচে তাকাও, দেখতে পায় না পাক। এই যে, এই যে মা এখানে, এইখান দিয়ে জল লিক করছে, পড়েই যাচ্ছে।
এখন ঘরে যাবো, গিয়ে লেবু রস মনে হচ্ছে খাওয়াটা হয়ে গেল, মিতালি ঘুম পাড়াতে নিয়ে যাবে, আমি খাবো, খেয়ে দিয়ে ঘুম লাগাবো। আজকে বিকালে কোথাও বেরোনোর নেই, অনেকদিন পর ঘরে থাকবো। আবার একটু আগে মা ফোন করলো, বললো যে ভাইয়ের যে ছোটবেলার বন্ধুদের গ্রুপটা, মানে তনুজা কাকিমা, সোমা কাকিমা, মালবিকা কাকিমা, ওদের যে গ্রুপটা, ওদের রবিবার দিন একটা পিকনিক আছে মালবিকা কাকিমাদের বাড়িতে, তো যাবো কিনা। অরিন্দমকে ফোন করলাম, অরিন্দম এক কথায় রাজি, হ্যাঁ যাবো। ব্যাপারটা হচ্ছে রোববার দিন আমার চেম্বার আছে, তো অরিন্দম হয়তো মেয়েকে নিয়ে একটু আগে চলে যাবে, আমি চেম্বার থেকে ডাইরেক্ট ঢুকবো, এটা। চলো যাই ঘরে, একটু এখন ঘুমটুমু করি, তারপরে আবার আসছি।
কই গেল ম্যাজিক, কি করে করবো?
বিকালবেলা ঘুম থেকে উঠে ম্যাজিক হচ্ছে মা, নেই কোথায় গেল, কোথায় গেল ম্যাজিক করে আসো আসো চলে আসে, এই যে ম্যাজিক করে চলে এসছে সাবান।
আয় তো ম্যাজিক, আয় তো সাবান, আয় তো সাবান, আয় তো সাবান, এই যে বাবা বাবা বাবা, এখানটা আচ্ছা।
আবার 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 ম্যাজিক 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 নাই।
সাবান লুকাই, সাবান লুকাই, সাবান লুকাই, সাবান লুকাই, সাবান লুকাই, এই দেখা দেখা গেছে, দেখা গেছে, সাবান লুকাই, সাবান লুকাই, সাবান লুকাই, সাবান লুকাই, সাবান লুকাই, ইচ্ছা কই গেল?
এই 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 যা, কোথায় গেল সাবান?
নাই, সাবান নেই তো, এই সাবান চলে আসবে, এখানে এখানে সাবান আসবে।
নেই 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 নেই।
আয় সাবান, আয় সাবান, আয় সাবান, আয় সাবান, এই যে
এ কি মজা, হাততালি হাততালি হাত। এবার মা লুকাবে।
কি সুন্দর। মা করবে, অত অত উঠে বসে ম্যাজিক
আচ্ছা মা, আজ সকাল থেকেই সাবানের ম্যাজিকটা শুরু করেছে। চলো ম্যাজিক দেখাই, দাঁড়াও ওনাকে দেখাই।
করো ম্যাজিক।
হ্যাঁ চলো আমরা ম্যাজিক করি, আসো। কোন হাতে আছে, কোন হাতে আছে, কোন হাতে আছে? এই হাতে। দেখি দেখি দেখি। আর এই হাতে দেখি কি আছে, কি আছে, কি আছে। দাও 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 দাও। এই হাতে কি আছে দেখো, এই হাতে, এই হাতে, এই হাতে। এই ইয়ে ম্যাজিক! এবার ম্যাজিক হবে, হ্যাঁ উড়ে যাবে হাত থেকে, গুড় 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 গুড়, ফস। নাই। গিলি গিলি করো, এবারে চলে আসবে।
এই গেল
তুমি গিলি গিলি করো, গিলি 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 গিলি, আয় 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 আয়, ইয়ে ম্যাজিক! দেখো সবাইকে দেখো, সাবান এসে গেছে। ওই দেখো,
ম্যাজিক দেখা ছুটি বাবা নেই।
এই যে মিহিরানি এবার ম্যাজিক দেখাবে। হ্যাঁ এই যে সাবান আছে, সবাই দেখে নিয়েছো। এবার হুশ হয়ে যাবে সাবানটা। নাও না মা, লুকিয়ে লুকিয়ে দাও, লুকিয়ে দাও। এই দেখতে পাচ্ছ না কিন্তু তোমরা কেউ, কোথায় সাবান? এইবার চলে এসছে, গিলি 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 গিলি, ম্যাজিক।
কি সুন্দর ম্যাজিক শিখে গেছে, দেখে নিয়ে আসি।
বাচ্চারা কতটুকুতে খুশি হয়ে যায়, একটা সাবানের ম্যাজিক সকাল থেকে এটা নিয়ে চলছে।
হ্যাঁ
খুশি, কি খুশি হয়েছে। এই হ্যাঁ কিছু নেই, ফাঁকা। তারপরে তারপরে পিসি ম্যাজিক দেখো, যাও ম্যাজিক, আসো পিসি, আসো ম্যাজিক দেখো।
ম্যাজিক কোন দেখেছ? দেখো কেমন করে ম্যাজিক করতে হয়।
ওই যে পিসি এসছে ম্যাজিক দেখতে।
ও সাবান ঢুকিয়ে দাও মা, ম্যাজিক করে দাও।
না দেখো মা ম্যাজিক দেখো, পিসিকে
সাবান মেখে ম্যাজিক দেখিয়ে দাও।
কই ম্যাজিক দেখাও।
পিসিকে ম্যাজিক দেখাচ্ছে।
কই?
হ্যাঁ এই যে আছে সাবান, দেখেছো?
বাবা, তারপরে উরে বাবা।
এই যে নে। এই যে মামা এসছে, মামা আসলে খালি শুয়ায়, বালিশ নিয়ে এসে শুয়ে দিয়েছে। আবার কি এটা, এটা থেকে শোবে?
এই
হ্যাঁ মাও শুয়ে পড়বে? আচ্ছা ঠিক আছে, মাও শুয়ে পড়বে, মামাও শুয়ে পড়বে, সবাই শুয়ে, বউ শুয়ে পড়েছে, সবাই শুয়ে পড়েছে,
ঠিক আছে, রাখলাম।
সবাই শুয়ে পড়েছে। ভাই ঘড়িটা পরে এসছে বাড়ি থেকে, ঠিক আছে? এটা কার ঘড়ি?
না না, এটা আমার।
এটা বাবার না, এটা মামার ঘড়ি মা, এটা বাবার না তো। কান্না দেখো, বাবার ঘড়ি মামা পরে নিয়েছে।
ভালো আছে, বাবার ঘরে পড়ে নি, ভালো হবে।
এটা বাবার নয় মা, এটা মামারই ঘড়ি।
বাবার ঘড়ি ভালো হয়েছে। নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও, বাবার ঘড়ি নিয়ে চলে যাও। হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
কি কবে যে খুলে দিয়েছে, খুলে দিয়েছে।
এই যে, এই যে, এই যে,
ওই যে
এই না, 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 না,
না হোক গিয়ে বাবা, নিয়ে যাও, নিয়ে চলে যাও বাবার ঘড়ি।
বাবা তো অফিস, বাবা তো ঘড়িটা পরে অফিসে গেছে, এটা মামার। হ্যাঁ এবারে বুঝতে পেরেছে ব্যাপারটা, বুঝেছিস?
হ্যাঁ,
হ্যাঁ। বাজে এখন 6:10, ভাই এসছে তোমরা তো দেখলেই। আর এই যে আরেকজন এদিকে খাচ্ছে হচ্ছে এখন ঝাল সুজি। কি দিয়ে, কি দিয়ে খাচ্ছে ঝাল সুজি? গাজর, পালং শাক, আর কিছু দাও নি তুমি দাদি?
আমার বাটা দিয়ে
বাটার দিয়ে গাজর আর পালং শাক দিয়ে ঝাল সুজি খাচ্ছে। ভালো খেতে মা, ভালো খেতে। ইয়াম্মি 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 ইয়াম্মি।
একদিন একদিন আমি ভিডিও করে দেবো।
হ্যাঁ এ রাম গায়ে ফেললো,
সেটা তোলো, ওটা না, ওটা না, ওটা না।
ভালো মেয়ে, পড়াশোনা করবো আমি? আচ্ছা পড়ো। অ বলো, আ বলো, হর্ষ।
প্রিয়াঙ্কা তুই এটা সরিয়ে দে, ফাট করে ছিঁড়ে দেবে।
দাঁড়া দাঁড়া, বাচ্চা গরম চিৎকার করতে নেই।
চিৎকার করতে হবে না, কিন্তু সরিয়ে দে না, অন্য কিছু দে না।
হর্ষই, এটা হয়ে গেছে, এটা দীর্ঘই হয়ে গেল।
মামাকে দিয়ে দাও, মামাকে দিয়ে দাও।
পরের পেজটা দেখি, দাঁড়াও, পশু, আচ্ছা দীর্ঘ
মামা কি না না না, মামার ওটা, ওই তো মামার ওটা, মামার মামার
বাবার ফোনে ওটিপি।
রি।
মামার মামার মামার। বাবাকে চা দাও,
বাবাকে চাটাক দিয়ে একটু বিস্কুট খাইয়ে দাও।
বাবাকে খাই দাও।
দাও।
বাবা ভালো মেয়ে, সোনা মেয়ে, সোনা মেয়ে, তুমিও তো খাইছো, খাও খাও।
আরে পিসি এসে গেছে, পিসি,
একবার মামা, একবার পিসি।
এই পিসি এসে গেছে।
টাটা।
ও পিসিকে পছন্দ করে কেন বলতো এত?
মামা কেন
ওই যে পিসি ওর সঙ্গে বসে বসে রান্নাবাটি খেলে ওইখানে মেয়ে নিয়ে নিয়ে, ওই জন্য সারাদিন এখন পিসি পিসি করতে থাকে।
কি করবো?
হ্যাঁ
পিসি রান্না মাটি।
না, উড়ে যাবে টাটা। টাটা।
হ্যাঁ এদিকে যা,
টাটা। জুতো পরতে
জুতো মনে করিয়ে দেয়।
জুতো বা।
পরেছি এবারে।
আরে দেখো ওইদিকে মামা এখনো
মায়ের
ও চলে যাবে,
যায়নি,
ফোন নিয়েছিস?
জুতো পরে দেখতে হয় না।
মায়ের ফোন নিয়েছিস?
মায়ের, হ্যাঁ
ও টাটা, ব্যস্ত, সময় নেই, সময় নেই, এরকম করে হাতে দাঁড়িয়ে চলে গেল।
মামা এখনো যায়নি তো। ওই যে মায়ের ফোন বলেছে আনতে গেছে।
গেলাম।
এ টাটা টাটা, চলে গেছে মামা, চলে গেছে।
চলে গেল।
জলদি যাও, জলদি যাও।
মামা চলে গেছে,
ছুটছে ছুটছে টাটা করতে, ছুটে গেল।
মামা চলে গেছে।
টাটা করছে, টাটা করছে, টাটা করছে।
ওই যে টাটা টাটা বাবা। হ্যাঁ বাবা বলো, কোনটা ঢোকে?
বাবা এখন বাবা
এটা কোথায়? এটা কি? এই যে এটা ডি। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, হাততালি হাততালি। এবার ওই চামচ ঢোকাবে,
ফোন করেছিলাম, সাইলেন্ট কর।
চামচ ঢোকাও, চামচ।
হ্যাঁ,
এই এই এই, চামচটা ঢোকাও, এখানে ঢোকাও।
হ্যালো, বাবাকে হামি দিতে গেছে,
গালটা পেতে দিতে বলছে। হ্যাঁ, গালটা পেতে দিতে বলছে। হ্যাঁ, গালটা। ও কোলে উঠে দেবে।
ও কোলে উঠে হামি।
আচ্ছা ঠিক আছে, না দাও।
বাবা
ব্যালেন্সে পাচ্ছে না, কি করবে? বাইরে হচ্ছে না, কি
ও নে
বাবা,
করবে?
বাবা নে, হয়ে গেছে হয়ে গেছে, অত আদর না, চলে আসো।
ঠান্ডি।
মামা তো বাড়ি চলে গেছে।
না মামা বালিশ হয়ে গেছে।
বাজে এখন 9:20, উনি একটু ঘুমিয়েছিলেন। কটা থেকে কটা জানো? 8:20 থেকে 8:45। এখন খাওয়াবো হচ্ছে আউ। কি খাওয়াবো এখন? আম। কি খাবো আমরা এখন? আটু। আটু খাবে। কি খাবে? কি খাবে? আয় আয়। এখন আমরা ওই ঘরে যেটা রাত্রিবেলায় রান্না করি সবজিটা, ওটা দিয়ে ওকে রুটি খাইয়ে দিই। চলো নিয়ে আসি, রুটি সবজি খাওয়াই। আসছে আদু খেতে, ওই দেখো আদু, আদু খেতে আসছে। চলো খাইয়ে টাইয়ে নিয়ে আসছি পরে। এই যে মিহিরানির হাতে হচ্ছে এখানে কেক, আর আরো কেক আছে, আসো না দেখাই আমরা। আসো আসো আসো। এই যে এখানে ওই 70টার মতন রিয়েলের জুস আছে, আর 70টার মতন কেক আছে। তো এটা হচ্ছে আমাদের মিহি সানটা। 25 তারিখে আমাদের এই হ্যাঁ মা, হ্যাঁ স্টেশনে কিছু মানুষ থাকে, তো ওই আর কি, তাদেরকে একটু খুশি করার চেষ্টা করা, এই যা। চলো রেখে আসি এটা, এখনো খাওয়াতে পারিনি, এক গালো বস আমাকে বসিয়ে দিল। কি মা, এটা তোমার না তো মা, এটা সব বন্ধুদের, এটা খোলা যায় না,
এই দেখ, এটা তোমার না, এটা তো পুরো সিল প্যাক, এটা তো
এটা এরকমই ডুং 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 ডুং।
কি হলো?
না দেবো না, তুমি আমার গায়ে ধরছো কেন? দাদু দাদু দাদু, বাবার এখানে ফেলবো না।
এই ম্যাজিক দেখাচ্ছে, পেটুতে বল ঢুকে গেছে মনে হচ্ছে। কই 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 ম্যাজিক কই, গিলি গিলি, এই যে বল বেরিয়ে গেছে, ম্যাজিক। ইয়ে, আবার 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 আবার, এই আবার ম্যাজিক হবে।
এবার দেখবে এটাকে কেমন চিতা বানিয়ে দেবো, দেখবে।
দেখো আগে মি মি ম্যাজিক দেখাও, মি ম্যাজিক দেখাও বাবাকে।
দাদু দাদু বলছি
আরে এটা কি?
বলছি
এই পেটু, এই এই ইয়ে বাবা, এ বাবা, এ বাবা, বাবাকে হাম করে দাও। এই মুখে কি লেগে আছে?
খাচ্ছে না কিছু না, বাবাকে হাম করতে গেছে।
এই বাবাকে হাম করে খেয়ে নাও তো দেখি। এই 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 মুখে এ
এরা মুখে তো।
আরে না না, তুমি এদিকে আসো, আমি এদিকে যাই।
তো।
কাবাডি কাবাডি খেলবো, কাবাডি
আচ্ছা মুখে, আগে মুখে, বা মিহি মুখে।
ও এখন রনির সাথে খেলবে।
বাহ, তারপরে এবার কিরকম? ওঠো ওঠো ওঠো,
ওঠো ওঠো, কোথায় কোথায়?
বসেছি। তারপরে
ওঠো ওঠো, বস বস,
বসেছি, এবার কি করব?
চা খাবো।
চামচ এত বড় চাই, আমি চিনি খাই না।
বলে একটু খাও। বাবা, চামচে করে চা কে খাইয়ে দেয়?
খুব ভালো হয়েছে, এটা একটু খাইয়ে দাও।
বাবা, আচ্ছা, হাতা হাতা।
ফোন করো, ফোন করো, মামাকে ফোন করো। আচ্ছা একটা দাদুকে ফোন করো তো, ঠাম্মাকে, ঠাম্মিকে। হ্যাঁ করো। হ্যাঁ হ্যালো, হ্যালো, হ্যাঁ হ্যালো, আসছে আটে।